বাংলা ভাষায় যতগুলি বর্ণশিক্ষার বই বা প্রাইমার রয়েছে সবার থেকে দামি প্রাইমার দেখছেন আমার হাতে। আনন্দ পাবলিশার্সের বই, মুদ্রিত মূল্য 200 টাকা। জানি না কতজন সংগ্রহ করতে পারবেন, বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েদের হাতে দিলে কদিন রাখবে সেটি কিন্তু ভাবার বিষয়। যাই হোক, এতে পাতার সংখ্যা এই প্রচ্ছদ সহ 6। এতে যে ছড়াটি রয়েছে, ছড়াগুলি রয়েছে, সেগুলি লিখেছেন বিখ্যাত ছড়াকার গীতিকার বিমলচন্দ্র ঘোষ এবং এতে যে ছবিগুলি আঁকা রয়েছে দেখতেই পাচ্ছেন ভীষণ আকর্ষণীয়। এই ছবিগুলি এঁকেছেন সত্যজিৎ রায়। সুতরাং সত্যজিৎ রায় প্রেমী অনেকেই এই বইটি সংগ্রহ করেছেন বা করবেন। দীর্ঘদিন ধরে এই বইটি অপ্রকাশিত ছিল, তারপর 2023-এর নভেম্বরে আনন্দ এটি আবার পুনর্মুদ্রিত করে বাজারে এনেছে। সুতরাং আমাদের মতো অনেকের কাছে বইটি পৌঁছে গেছে। এই বইটির বৈশিষ্ট্য হচ্ছে এতে লি রয়েছে, অন্তস্থ ব রয়েছে, যুক্তবর্ণ ক্ষীয় নেই। একটি ছড়া পড়ে শোনাই। অ অথই জলে মাছের খেলা, আ আকাশে চাঁদ তারার মেলা। সংগ্রহ করতে পারেন, ভাল লাগবে।